হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি তো বলেইছি যে আমার 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে তবেই আমি রক্সি আর ডেভিলের ডেলি ব্লগগুলো দেবো, কিন্তু এখনও সেটা হয়নি। তোমরা হয়তো এখনও সেটা চাওনি, যেদিন যাবে সেদিন থেকে দেবো। তো আজকে ভাবলাম ওদের সকালের ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করি, ওরা সকালে কী খায়, সকালটা কীভাবে শুরু হয়। যেদিন আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই সেদিন আমি আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে ওদের ব্রেকফাস্টটা বসাই। কিন্তু যেদিন একটু দেরি হয়ে যায়, রাতে কোনো কারণে ঘুম আসে না, সেদিন যদি উঠতে দেরি হয় আমি ফ্রেশ হওয়ারও টাইম পাই না, কারণ ওদের প্রচণ্ড খিদা পেয়ে যায়। 8টার মধ্যে ওদেরকে সকালের ব্রেকফাস্টটা দেওয়ার চেষ্টা করি। তো আজকে ব্রেকফাস্টে ওদেরকে ডিম দিচ্ছি, চলো সেটাই তোমাদেরকে দেখাই যে ব্রেকফাস্টে ডিমের সাথে আর কী কী দিই, কী করে ওরা ব্রেকফাস্ট পেয়ে। কারণ ডিম রক্সি আর ডেভিলের কাছে খুব একটা ফেভারিট খাবার। ডেভিল তো সব খাবার খেয়ে নেয় লক্ষ্মী ছেলের মতো, কিন্তু রক্সি খেতে চায় না। ও ভাত দেখলে খাটের নিচে ঢুকে যায়, ও কিছুতেই খাবে না। কিন্তু ডিম একটা এমন জিনিস যেটা দেখলে ওর মুখ থেকে লালা ঝরতে শুরু করে, ও খাবার জন্য পাগল হয়ে যায়। তো সকালবেলা উঠেই আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আমি রক্সিকে, গরমের দিন তো রক্সিকে একটা ডিমই দিচ্ছি, ডেভিলকে দুটো ডিম দিচ্ছি, কারণ ও এখনও ছোটো, ওর গ্রোথের সময় এটা, তাই ডেভিলের ওখানে দুটো ডিম দিলাম। আর ডেভিলের ওখান থেকে একটু ওই আমাদের বাড়ির যে বিড়ালগুলো আছে ওরাও একটু খায়। তো এই ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সিদ্ধ করে নেওয়ার পর এখন ছুটিয়ে নিচ্ছি। আর এই যে এই কৌটাটা দেখতে পাচ্ছ, এই কৌটাটাতে ওদের একটা পাউডার আছে, ব্লাড পাউডার বলে যেটা, সেটা ওর ডেভিলকে আমরা যেখান থেকে নিয়ে এসেছিলাম ওখান থেকে ওরা প্রোভাইড করেছিল যে এটা দিলে নাকি গ্রোথটা ভালো হয়, তাই জন্য ডেভিলকে সকালে ডিম সিদ্ধর সাথে এটা মিশিয়ে দেওয়া হয়। আর রক্সি কী দোষ করেছে, রক্সিও কিছুদিন আগে মা হয়েছিল, মা হওয়ার পরে ওদের একটু পুষ্টির ঘাটতি হয়, ওদেরকেও দেওয়া উচিত। তাই রক্সিকেও আমি একটু দেই, কারণ রক্সি এটা খেতে ভালোবাসে। শুধু ডেভিলকে একা দেবো ওটা তো মা হয়ে মন মানে না, তাই জন্য দুজনকেই দিচ্ছি। ওটা দিয়ে ডিমটা মাখিয়ে দিয়ে ওরা খেয়ে নেয়। আমার এই ছোট্ট সংসারে আমার ছেলে মেয়ে আর আমিই আছি, আর কেউ নেই। ওদের পাপা এখানে থাকেও না, তাই ওদেরকে নিয়ে আমার সারাটা দিন এভাবেই কেটে যায়। ঠিক আছে, ওই পাউডারটা দিয়ে আমি ডিমগুলোকে মাখিয়ে নিয়েছি, আমার মাখানো হয়ে গেছে। দেখো ওদের খাওয়া রেডি। তোমরা ভেবো না যে আমি খাওয়া বানাচ্ছি ওরা এখানে নেই। ওরা আমি যতক্ষণ থেকে ডিমগুলোকে এখানে ছুটালাম, খোসা থেকে ভাঙলাম, পাউডারটা মাখলাম, ততক্ষণে দুজনে এখানে বসে আছে, এইভাবে ঘুরঘুর করছে, বসে আছে, কখন খাবে ছটপট শুরু করে দিয়েছে। ঠিক আছে, ওদেরকে খাওয়াগুলো এবার দিয়ে দিই, খেয়ে নিক।
ডেভিল তো বেশি পাকা। রক্সি একটু চঞ্চল, আমার মেয়েটা একটু চঞ্চল, আর ডেভিল একটু শান্ত প্রকৃতির। ও এসব চঞ্চল, বদমাশি, দুষ্টুমি এগুলো অত পছন্দ করে না। খাওয়ার সময় যেটাই বলবো, হ্যান্ডশেক কর, চুমু দে, ওরা সব শুনবে। রক্সি তো বেশি ওভার এক্সাইটেডও, ও তাড়াতাড়ি করছে যদি ওকে আগে দেওয়া হয়। যদি ওই বেশি মানে, ও বড় তো, ও তাড়াতাড়ি শুনে নেয় কথাগুলো, তাই জন্য ওকেই আগে দিয়েছি। আর দেখো ডিমের গন্ধে, সরি, ডিমের গন্ধে এই যে আমাদের বাড়ির বিড়াল, আমাদের বাড়িতে কিন্তু একটা বিড়াল নেই, আমাদের বাড়িতে আছে কটা বিড়াল, 1 2 3 4 5 6টা বিড়াল। মানে যে মিনি, ও হলো মা, এটা হলো যে বসে আছে এটা হলো ওর বড় ছেলে, আরও দুটো মেয়ে আছে। তারপরে কিছুদিন আগে, দুই একদিন আগে আরও দুটো বাচ্চা দিয়েছে। তোমরা আমার শর্ট ভিডিওতে বা একটা ভিডিওতে হয়তো দেখেছো যে দুটো বাচ্চার ছবি, ওটা মিনিরই একটা ছেলে একটা মেয়ে। তো ঠিক আছে, এই দেখো ডেভিল আর রক্সি খাওয়া স্টার্ট করতে করতে শেষ, ডিম চোখের মিনিশে ওদের শেষ হয়ে যায়। বাটি পরিষ্কার হয়ে গেছে, তবুও চাটাচাটি করছে। যাই হোক, এবার ওদের ওষুধ খাওয়ার পালা। এই ওষুধটা যতক্ষণে খাওয়ানো কমপ্লিট হবে ততক্ষণে ওদের সকালের ব্রেকফাস্ট একেবারে কমপ্লিট। ওষুধ খাওয়াতে ওরা কোনো ঝামেলা করে না। ওরা এই ওষুধটা, ব্রেকফাস্টের যে ওষুধটা, লিভারের যে ওষুধটা, ওটা খেতে ওরা ভালোবাসে, দুজনেই খেয়ে নেয়। দেখো কীভাবে খাচ্ছে। আর খেতে খেতে আমি একটা কথা বলে দিই যে না আমার রিং লাইট আছে, না আমার কোনো স্ট্যান্ড আছে, না আমার ভালো ফোন আছে, না আমার ক্যামেরাটা ভালো, তাও আমি ওদের ছোটো ছোটো জিনিসগুলো, ওদের ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের কাছে তুলে ধরতে চাই, ভালোবাসি যে তোমরাও একটু ওদেরকে ভালোবাসা দাও, তাই জন্যই ভিডিও করা। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইবার হয়ে যায়। আমি বেশি সাবস্ক্রাইবার প্রথমে চাইনি, 500 সাবস্ক্রাইবার হয়ে যায় যাতে আমি ওদের ডেলি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট করো, আমি খুশি হব। তো ঠিক আছে, রক্সি আর ডেভিলের ওষুধ খাওয়া শেষ, সকালের ব্রেকফাস্ট আজকের মতো ওদের কমপ্লিট। এবার দুজনেই হ্যান্ডশেক করবে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে সেই জন্য। তারপরে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজকের মতো এখানেই তোমাদেরকে টাটা জানাচ্ছি, কাল আবার দেখা হবে।